আপনি কি দু একদিনের ছুটিতে সমুদ্রে যাবার প্ল্যান করছেন? ভাবছেন সমুদ্রের পাড়ে যদি এমন একটা হোটেল হতো যার দেয়ালে সমুদ্রের জল এসে ধাক্কা মার।
হ্যালো, আমরা এখন আছি মন্দারমণিতে। মন্দারমণিতে আমরা আছি ভোরের আলো যে রিসর্ট আছে সেটা একদম দেখাই যাচ্ছে, এটা আমাদের রিসর্ট। তো রিসর্টের পাশে একদম ঢেউ কিন্তু একদম ওই অবধি উঠে যায় যখন খুব ঢেউ থাকে।
এটা হলো আমাদের হোটেল ভোরের আলো। এটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এর অনেকগুলো সিস্টেম আছে। এর একতলা আছে, দোতলা আছে, সামনে চারটে কটেজ আছে, প্রত্যেকটা কটেজে দুটো দুটো করে রুম আছে। তো দারুণ একটা হোটেল এটা। এর আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো এখানে একটা সুইমিং পুল আছে।
তাহলে আপনারা অবশ্যই কটেজের উপরে গিয়ে সময় কাটাতে পারেন। এই হলো আমাদের হোটেলের রাতের অ্যাটমসফিয়ারটা, খুব সুন্দর। আপনি মন্দারমণি প্ল্যান করলে এখানে ট্রাই করতে পারেন।
মাত্র চব্বিশ হাজার টাকা
Good morning everyone.
আজ আট তারিখ।
আমরা আগের দিন রাতে অনেকক্ষণ ধরে আড্ডা দিচ্ছিলাম, সেই জন্য আমাদের ঘুম থেকে উঠতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। আমরা উঠে চলে এলাম সমুদ্রের পাড়ে। দেখুন কি সুন্দর জায়গাটা। আপনি মন্দারমণিতে গিয়ে থাকলে কোথায় গিয়েছিলেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের হোটেলের পাশেই যে হোটেলটা ছিল সেটা ছিল কিস অফ সি। সেই হোটেলটার চার্জেস অনেক বেশি, কিন্তু এদের এখানে পরিবেশটা কিন্তু বেশি ভালো। এদের এখানে সব কিছুই ভালো, আবার রুমের চার্জ কিন্তু কম তুলনামূলকভাবে। এই হলো এখানকার সকালের পরিবেশ, সেটাও আমরা আপনাদের দেখিয়ে দিলাম। খুব শান্ত, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন।
যাব দীঘাতে। সবার যে কেমন লাগলো একদিন ঘুরে?
টিঙ্কু ঝিং টাপাক ডাম ডাম।
রূপ কেসা লাগা?
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा हमें घूम।
समुंदर में नहाना सबसे यस।
কিন্তু ভালো লেগেছে কালকে রাত্রেবেলা যখন আমরা উপরে বসেছিলাম।
এখন ভাটা জলটা অনেকটা পিছনে আছে, প্রচুর লোক আজকে, মঙ্গলবার তাও বেশ লোক, যদিও এখন চারটে বাজে। চারটে বাজে না রে? এই সোমেন প্রিয়ার কেমন লাগছে এখানে এসে?
অসাধারণ, অসাধারণ।
দীঘার সমুদ্র কেমন লাগছে? কত হবে?
ওটা পঁচিশশো তিন হাজার।
নির্দিষ্ট কোনো ফিক্সড রেট আছে?
শনিবারে তো তিন হাজার, তিন হাজার, এমনি আঠারোশো টাকা।
শনিবার তিন হাজার। আচ্ছা, আর উপরের ঘরগুলো?
উপরে ঘরে রেট বেশি সবসময়, আর সামনে সামনের কটে
আচ্ছা, সামনের কটেজ কত করে?
ও তো সামনে করে পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো। আচ্ছা,
আগে ফোনে বুকিং করতে হবে।
ফোনে, ফোনপে গুগল পেতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আমার মতে এত কম বাজেটে এত ভালো পজিশনে এটা হলো মন্দারমণির one of the best hotel.
এখানকার রান্নাবান্নাও খুব ভালো, তো এখানে আসলে খুব মজা করতে পারবেন আমাদের মতোই। আপনার হোটেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, আজকের মতো টাটা, বাই বাই।